ভিটামিন A to Z এর ঘাটতি পূরণ করবে এবং যারা দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখছেন তাদের জন্য এই Filwel Silver বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, Multivitamin and multimineral প্রস্তুতকারক কোম্পানি, সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেড। আজকের মূল প্রতিপাদ্য বিষয় থাকবে যারা একদমই কিছুই খেতে পারেন না, শরীর স্বাস্থ্য একদমই নর্মাল হয়ে যাচ্ছে দিন দিন, তাদের জন্য এই Filwel Silverটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে এবং শরীরে যারা একদমই বল পান না তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীরের স্বাস্থ্য আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে চাহিদা মতো খাবার খেতে না পারাতে বিভিন্ন প্রকার সমস্যা সম্মুখীন হচ্ছে, তাদের জন্য এই ভিটামিনটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীরের চাহিদা আগের তুলনায় 2 গুণ বেড়ে যাবে। এই ওষুধটি আপনি 12 মাসের 12 মাসে খেতে পারবেন। এই ওষুধটি খাবার ফলে যারা দীর্ঘদিন বিভিন্ন প্রকার সমস্যায় ভুগছেন, ভিটামিনের ঘাটতি, মিনারেলের ঘাটতি সমস্যা বা আসলে vitamin A, B, C, D, vitamin B12, copper sulphate, sodium picosulphate ইত্যাদি ইত্যাদি আরও অন্যান্য জিঙ্কের ঘাটতি যাদের রয়েছে তারা এই ওষুধটি অনায়াসে খেতে পারবেন। খাবার ফলে আপনার শরীরের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির বাজার মূল্য মাত্র 360 টাকা। এটি আপনি চমৎকার চমৎকার দিক বহন করবে। এই ওষুধটি অনেকে আছে যে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে শরীর স্বাস্থ্য একদম নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য এই ভিটামিনটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে এবং পাশাপাশি আপনার মুখের রুচি বেড়ে যাবে, ফলে আপনার শরীর আগের মতো হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে কোনো প্রকার ওষুধে যখন কাজ হচ্ছে না তখন বড় বড় অফিসার, ডাক্তার, সার্জন এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকে, কারণ এটি শুধুমাত্র রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শই আপনাকে সেবন করতে হবে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে যাদের বয়স 25-এর উপরে তারাই খেতে পারবে। রোজ সকালে একটি, রাতে একটি, দুবেলা করে খাবার সাথে সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ এবং বেশি পরিমাণে পানি পান করতে হবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।